তোমার আবার সেই ভাইরাল পিঠা হচ্ছে নাকি এখানে?
সেই ভাইরাল পিঠে হচ্ছে, রেসিপি হচ্ছে এটা।
রেসিপি তুলছিলা?
এটা রেসিপি হলো।
ওরে বাবা, কি পদ্ধতি ভাইরাল পিঠা!
এই পিঠেটা আমি গত বছর করেছিলাম, মানে এক বছর হলো।
হ্যাঁ,
গত বছর করেছিলাম। অনেকে জিজ্ঞেস করেছিল দিদি এটা কি করে করেছো, তখন তো আমি রেসিপি তুলতাম না। তো এখন যেহেতু একটু রেসিপি তোমাদের সাথে একটু একটু করে, মানে আমি যেটুকুনি পারি তোমাদের সাথে শেয়ার করছি।
এটা আমাদের চ্যানেলেই তো ফুল রেসিপি তাহলে পেয়ে যাবে।
হ্যাঁ, এটা ফুল রেসিপি পেয়ে যাবে। মানে আমি যেটুকুনি আর কি পারি সেটুকুনি তোমাদের সাথে এখন একটু রেসিপি করছি, মানে শেয়ার করছি, ঠিক আছে? যারা আমাকে বলে দিদি ভাই আমি রান্না পারি না, আমাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করো, তো তাদের জন্য। আর যারা রান্না পারো তাদের তো কিছু বলারই নেই। হয়তো দেখা যাচ্ছে অনেকে নতুন নতুন হয়তো বিয়ে শাদী করেছে, তারা রান্না করতে পারছে না, বুঝেছো? তো তার কারণের জন্যই। চলো, রাঁধতে আমার ভীষণ ভালো লাগে রান্না করতে। দেখো কতগুলো হয়েছে। তবে এই পিঠেটা না খুব ধৈর্যভাবে করতে হয়, একদম গ্যাস এরকম কমানোই থাকবে।
কটা বাজে এখন?
এখন আমি জানো কি করবো বলো, আমাদের রান্নার ভিডিও শ্যুট হয় তো অন্য জায়গা, মানে অন্য ক্যামেরা দিয়ে।
কটা থেকে শুরু করেছো? এই ভালো কথা, তুমি তো দুপুরে রান্না বান্না কি করবে তাহলে? তা তুমি বলো, তা তুমি রান্না বান্না কখন করবা দুপুরে? এই করতেছিলা
এই তো হয় গো, আমার একা হাতে আমি কি করবো বলো। এখন এই যে এইটা হয়ে যাওয়ার পর এখন দুপুরে রান্না করব। এখন বাজে মনে হয় 11:30। কী করবো বলো, করতে তো হবে সব দিক দিয়ে। এটা তো আমার একটা কাজই না, এটা তো আমার কাজই একটা। একটা বকর বকর করলে এই সমস্ত ভালো হয় না, জানিস তো।
বেশি বকর বকর করতে না, তাড়াতাড়ি করো।
হ্যাঁ, এটা মিরিমিরি জায়গায় দেখো কত সুন্দর।
চ্যানেলটা ফলো করে নিও এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে।
হ্যাঁ হ্যাঁ, অনেক রায় দেখো কত সুন্দর হলো, দেখেছো? এত দেখো কতগুলো হলো।